মোল্লারাই পৃথিবীকে সবচেয়ে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। আফগানের অর্থনীতি দেখেন আপনারা, আফগানের অবস্থা দেখেন আপনারা, আপনারা নিজেরাই বলবেন ওরা কোথায় যাচ্ছে। শুধুমাত্র আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য, আর কিচ্ছু না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, যদি বিজয়ী হয় তাহলে মুনাফিকরা কয়, আহারে যদি যাইতাম তাহলে তো ভালোই হতো। আফসোস করে, আফসোস করে, আফসোস। এটা মানুষের হায়াত আর মৃত্যুর সাথে জড়িত, না থাকলে কেমনে করবেন? কোন দিন মৃত্যু চলে আসে বলা যায় না তো। আল্লাহ তাআলা এই সূরাতে এই যে সামনে সাতাশি নম্বর আয়াতে গিয়ে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানেই যান না কেন মৃত্যু অবশ্যই অবশ্যই আপনার সাথে মুলাকাত করবে। সুদৃঢ় দুর্গে অবস্থান করেন, মঙ্গলে চলে যান, আজরাইলের সব জায়গায় কি আছে, ঢোকার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। কোথাও গিয়ে বাঁচার কোনো উপায় নাই আমার ভাইরা, মালাকুল মউত থেকে কেউ বাঁচতে পারে না। এরপর দেখেন আল্লাহ কি বলেছেন, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। জিহাদের অনুপ্রেরণা, জিহাদ তারা করে যারা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে। তার আখিরাত লাগবে, দুনিয়ার দরকার নাই। এই জন্য দুনিয়ার পদের তার কোনো লোভ নাই, দুনিয়ার টাকার তার কোনো লোভ নাই, দুনিয়ার চেয়ারের তার কোনো লোভ নাই, দুনিয়ার ক্ষমতার তার কোনো লোভ নাই, বরং সে শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য রাস্তায় নেমে যায়। আপনাদেরকে আমি আর একটু বুঝাবো, কিন্তু আমার ভাইরা বর্তমান অবস্থাটা আপনারা একটু দেখেন। জিহাদ কারা করবে? আল্লাহ বলেছেন যারা দুনিয়াকে তুচ্ছ করে আখিরাতকে প্রয়োজন মনে করেছে তারা জিহাদ করবে। ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গিয়েছেন হিজরত করে, মক্কা থেকে মদিনায় চলে গেছেন। কাফেরদের জুলুম আর নির্যাতনের মাত্রা যখন সীমা অতিক্রম করেছে, আল্লাহ নির্দেশ দিয়েছেন, হে আমার রাসূল আপনি হিজরত করে মদিনায় চলে যান। অনেক সাহাবীরা যেতে পারেন নাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওনার মা, আরো অনেক সাহাবীরা যেতে পারেন নাই। কাফের বেঈমানরা তাদের উপর জুলুম শুরু করলো, নির্যাতন শুরু করলো, অত্যাচার শুরু করলো, সালাতে বাধা দিচ্ছে, সিয়ামে বাধা দিচ্ছে, যাকাতে বাধা দিচ্ছে, দ্বীনের উপর চলতে বাধা দিচ্ছে। তখন তারা আল্লাহকে বলছেন, আল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। আয় আল্লাহ, এই জনপদের সবাই জালেম হয়ে গেছে, এখান থেকে আমাদেরকে উদ্ধার করেন, আমাদের জন্য একজন অভিভাবক পাঠান, একজন সাহায্যকারী পাঠান। আমার ভাইরা, ওই প্রেক্ষাপট আজকে বর্তমান পৃথিবীর আপনি ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, আমাদের ফিলিস্তিনের মা বোনেরা আর্তনাদ করছে, আমাদের একটা নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হোক, আমাদের বাসস্থান দেওয়া হোক, খাবার দেওয়া হোক। আপনি আর আমি খাচ্ছি। আজ গোটা মিডল ইস্টের দিকে তাকিয়ে দেখেন, মুনাফিকের রাজত্বে বসে ওরা মুসলমানদের নির্যাতন নিয়ে কিছু বলে না, তারা তাদের ক্ষমতা টিকানোর ব্যস্ততায় লিপ্ত রয়েছে। মাজলুম মুসলমানকে নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, মাজলুম মুসলমানের ব্যাপারে তাদের কোনো কথাবার্তাও নেই। ভাইরা আমার, ভালো করে শুনেন, বিগত দিনগুলোতে জিহাদকে সন্ত্রাসবাদ বলে আখ্যায়িত করা হয়েছে। জিহাদ নাকি সন্ত্রাসবাদ? জিহাদ সন্ত্রাসবাদ নয়। জিহাদের শাব্দিক অর্থ হলো প্রচেষ্টা করা, সাধনা করা, চেষ্টা করা। আবিধানিক অর্থে আল্লাহর দ্বীনকে এবং মুসলমানদের সার্বভৌমত্ব রক্ষার যে চূড়ান্ত আন্দোলন করা হয় সেটাকেই বলা হয় জিহাদ। ভালো করে বুঝেন, জিহাদের উদ্দেশ্য কি? জিহাদের উদ্দেশ্য ক্ষমতা দখল করা নয়, ভালো করে মাথায় রাখেন। জিহাদের উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আমরা যারা আছি সবাইকে আল্লাহর দাসে পরিণত করা, যেন আমরা মানুষের দাসত্ব না করি, মানুষের দাসে যেন রূপান্তরিত না হয়ে যায়, আল্লাহর গোলাম যেন থাকি, আল্লাহর দাসত্ব যেন নিজেকে নিয়োজিত করতে পারি। এটা হলো জিহাদের উদ্দেশ্য। ভাই আমার, ভালো করে মাথায় রাখুন, যারা ইসলামকে জঙ্গিবাদ বলে আখ্যায়িত করতে চায়, যারা দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে জঙ্গি বলতে চায়, তাদেরকে একটু আমি এই কথাগুলো মনে করিয়ে দিতে চাই। কোরআনে কারীম খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের নির্দেশনা আগে দেন নাই। মুসলমানেরা ইসলাম গ্রহণ করার কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রচার প্রসারের কারণে তার উপর যে নির্যাতন হয়েছে, নির্যাতন যখন চূড়ান্ত রূপ ধারণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেছেন এবার আপনি হিজরত করেন মদিনায়। তার আগ পর্যন্ত আল্লাহ বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা কিলা লাহুম কুফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। খুলে দেখেন সাতাত্তর নম্বর আয়াতে সূরা নিসায় বলেছেন, হাতকে সংযমিত করে রাখো, সংবরণ করে রাখো, খবরদার দরকার নাই। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফের ছিলাম আমার সামনে কেউ কথা বলতে পারে নাই, আমার সামনে দাঁড়ায় কেউ কিছু করতে পারে নাই, আর এখন কালেমা গ্রহণ করার কারণে ওরা আমাকে বাধা দেয়, ওরা আমাকে মেরে ফেলবে বলে, এটা তো মানা যায় না, তাদের বিরুদ্ধে লড়াই করুন। আল্লাহ বললেন, কুফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, যাকাত দাও, সালাত কায়েম করো, হাতকে সংযমিত করে রাখো, সংবরণ করে রাখো। এখনো সময় আসে নাই। জুলুম আর নির্যাতন যখন মাত্রা ছেড়ে দিয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আয়াত নাযিল করেছেন, উনচল্লিশ নম্বর আয়াত সূরা হজ, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহ জিহাদের বিধান দিয়েছেন, যুদ্ধ করতে বলেছেন। কাদের বিরুদ্ধে? যারা তোমাদেরকে মারতে আসে। কাদের বিরুদ্ধে? যারা ইসলামকে নিঃশেষ করে দিতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও আক্রমণ করেন নাই, কোন গোষ্ঠীর উপর আক্রমণ করেন নাই, কোন জনপদে আক্রমণ করেন নাই। তাহলে আল্লাহ কি নির্দেশ দিয়েছেন? কোরআনে কারীম খুলে দেখেন, সূরা বাকারা একশো নব্বই নম্বর আয়াত, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু। বাবে মুফাআলা থেকে আসছে, যারা তোমাদেরকে আক্রমণ করতে এসেছে, আঘাত করতে এসেছে, তাদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলো, তারা যেন তোমাদেরকে আক্রমণ করতে না পারে, তারা যেন তোমাদেরকে মেরে ফেলতে না পারে। সশস্ত্র আক্রমণ করো, আন্দোলন করো, যুদ্ধ করো। আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন। আমার আল্লাহ আবার বলেছেন ওয়ালা তা'তাদু, সীমালঙ্ঘন করা যাবে না। এই আয়াতের ব্যাখ্যা বা এই অংশের ব্যাখ্যা যদি আমি মুসলিম শরীফের একটা হাদিস দিয়ে করি, চার হাজার ছয়শো উনিশ নম্বর হাদিস, রাসূল বলেছেন খবরদার শিশুর উপর আক্রমণ করো না, নারীর উপর আক্রমণ করো না, খবরদার কেউ যদি অন্য ধর্মের উপাসনায় ব্যস্ত থাকে তার উপর আক্রমণ করো না, চুক্তি ভঙ্গ করো না, গনিমতের মালের খেয়ানত করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের শিষ্টাচার, নিয়ম, পদ্ধতি উল্লেখ করে দিয়েছেন। অথচ এই জিহাদকে ওরা সন্ত্রাসী বলে, যারা আমাদের গাজায় মুসলিমদেরকে হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, মসজিদগুলো গুঁড়িয়ে দিচ্ছে, মুসলমানের প্রথম কেবলা গুঁড়িয়ে দিচ্ছে। শুধু তাই না, হসপিটালগুলোতে আক্রান্ত অসুস্থ চিকিৎসাধীন রোগীদেরকে মারছে এবং তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। এটা সন্ত্রাসীদের কাজ। জিহাদ এমন অপবিত্র কর্মযজ্ঞ দিয়ে ভরা জিনিস নয়, বরং জিহাদ পবিত্র। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন জিহাদ যখন শুরু করেছ পিছু হটার কোনো সুযোগ নাই। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন। কোরআনে কারীম খুলে দেখেন সূরা বাকারা একশো তিরানব্বই নম্বর আয়াত, ফিতনা তথা কুফর যতক্ষণ না স্ম্যাশ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নিঃশেষ না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় লড়াই করতে থাকো। মুসলমানদের পরাজয়ের কিছু নাই, হয়তো বিজয় নয়তো বা শাহাদাত। যেরকম ঠিক কিনা বেঠিক? শুধু তাই না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে সূরা তাওবাতে চল্লিশ নম্বর আয়াতে বলেছেন ওয়াজআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহর কালেমাকে উঁচু করে ধরে রাখতে হবে, আল্লাহর কালেমাকে পড়তে দেওয়া যাবে না। মুতার যুদ্ধে দেখেছেন না, এক সাহাবী শহীদ হয়েছেন, আরেক সাহাবী ঝান্ডা নিয়ে তুলে আল্লাহর রাস্তায় লড়াই করেছেন, আবার আরেকজন শহীদ হয়েছেন, আরেকজন ঝান্ডা উঁচু করে ধরে লড়াই করেছেন। তারা জানতেন তারা শহীদ হয়ে যাবেন, পিছপা হয়ে যান নাই। এই জন্য মুসলমানরা যখন লড়াই অবতীর্ণ হয় পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, হয়তো শাহাদাত নয়তো বা বিজয়, মুসলমানের হারাবার কিছু নাই। ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা, বিজয়ী হোক অথবা শহীদ হোক, আল্লাহ তাকে প্রতিদান দিবেন। শুধু তাই না আমার ভাইরা, যারা কোরআনকে নিঃশেষ করে দিতে চায়, যারা ইসলামকে নিঃশেষ করে দিতে চায়, যারা দ্বীনকে নিঃশেষ করে দিতে চায়, যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে একেবারে নিঃশেষ করে দিতে চায়, তাদেরকে সুস্পষ্টভাবে জানায় দেই, মুসলমানেরা জিহাদকে ভুলে যায় নাই। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? তাই তো আমার আল্লাহ কোরআনে কারীমে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছেন। কোরআনে কারীম খুলে দেখেন, আট নয় নম্বর আয়াত সূরা সফ, আল্লাহ বলতেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দ্বীনের আলো আল্লাহ জ্বালিয়েছেন, কোরআনের বাতি আল্লাহ জ্বালিয়েছেন, ইসলামের বাতি আল্লাহ জ্বালিয়েছেন। কোন মানুষ বা কুফরি শক্তির এটাকে নিভানোর মতো ক্ষমতা নাই। জোরে কোন ঠিক কিনা বেঠিক? শুধু তাই না আমার ভাইরা, শোনেন, এই লড়াই শুধু কাফেরদের বিরুদ্ধে না, মুনাফিকদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে বুঝাচ্ছেন। ভালো করে শুনেন, যাদের কাছে দ্বীন ভাল লাগে না, ইসলাম ভাল লাগে না, কোরআন ভাল লাগে না, ওরা মুনাফিক, ওরা মুমিন নয়। আল্লাহ কোরআনে কারীমে নয় নম্বর আয়াতে সূরা তাহরিমে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। নবীকে বলেছেন মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমি সুস্পষ্টভাবে বলছি, শুধু বিগত পনেরো আর ষোলো বছর নয়, স্বাধীনতার বায়ান্ন তিপ্পান্ন বছরে দেখেছি বাংলাদেশের মুনাফিকদের কারণে আলেমরা জেলে যান, মসজিদ বন্ধ হয়, আজান বন্ধ হয়, মাদ্রাসা বন্ধ হয়। এ আগুন আজ দেশ থেকে দেশান্তর পর্যন্ত ছড়িয়ে পড়বে। যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে তারা ধ্বংস হয়ে যাবে। কোরআনের আলো সারা দুনিয়ায় ছড়াতে হবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর জ্বালানো বাতি কারো নিবানোর ক্ষমতা জোরে বলেন আছে? নাই। ভাইরা আমার, এর সবচেয়ে বড় মাধ্যম হলো কোরআনে কারীম। এবং এই